জীবনের তৃষ্ণা মেটাতে জলের জলে জেলের স্বপ্ন। হ্যাঁ, এমনই একটি ব্লগ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো মনে করি যারা আমার ব্লগ দেখেন তারা সবাই অনেক ভালো আছেন আর অনেক আনন্দে আছেন। তো সেই সাথে আজকে চলে আসলাম একটি মেদি বাজার। এটা একটা গ্রামের বাজার। এখান থেকে আমি মাঝে মাঝেই দেশি মাছ কিনি, আর এর জন্যই তো বললাম জেলের জলে স্বপ্ন।
আমি এখানে বর্ষার মাছ কিনতে আসছি, তো চলুন যাই আপনাদের এখানে ফার্স্টে কিছু মাছ দেখায় আর আমি কি মাছ কিনি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব।
এখানে যেখানে মাছ নিয়ে বসে আছে জেলেরা, এর পাশে কিন্তু বর্ষার পানি আবার নদীও আছে। সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর এই মাছগুলো তরতাজা একদম, দেখেন টাটকা দেশি মাছ। আমরা অনেক সময় দেখা যায় আড়ত থেকে এরকম টাটকা টাটকা দেশি মাছ কিন্তু পাই না, আর সেজন্যই আমরা চলে আসি মেদি বাজার। আর এখানে অনেক তরতাজা মানে ভেজাল মুক্ত মাছগুলা পাওয়া যায়, সেজন্যই আমি এখান থেকে মাছগুলো কিনি।
ওটা বাদ দে, কত কইছ? কত ওটা বাদ দে, ও দুই নঙ্গল বাদ দে, একটা নেই। বল বল,
মাছ দেখতে দেখতে আমি কিন্তু এই কয়টা মাছ কিনে ফেললাম। আর এই কয়টা মাছ হচ্ছে এগারোশো টাকা। বলেন তো মাছগুলা কেমন হলো? অনেক তরতাজা মাছ, এইগুলা খেতে কিন্তু বেশ লাগে।
যাচ্ছি হচ্ছে সামনের দিকে, সামনের দিকে নৌকায় কিছু মাছ বিক্রি করতেছে ওইখানে। আর এখানে দেখেন শাপলা বিক্রি করতেছে। আর ওই কই মাছ কয়টার দাম হচ্ছে বাইশশো টাকা বলতেছে। তো এখান থেকে যাওয়ার সময় শাপলা নিয়ে যাব। আর এই সাইডে যে বর্ষার পানির মাছগুলা মারা হয় তো সেই জন্যই আমি এখান থেকে মানে মাঝে মাঝে মাছ নিয়ে খাই। মানে আমাদের কালিয়াকৈরের বেশিরভাগ মানুষই এই মেদির থেকে মাছ কিনে। নামা যাবে কি, ও সিঁড়ি আছে, তো আমি এখন ওই নৌকার কাছে যাব। নৌকার কাছে যাইয়া দেখি কি মাছ ওইখানে আছে, ছোট মাছ আরো কিছু পাই কিনা। আর আড়ত থেকে বড় মাছ তো কেনাই হয়। আসলাম এখানে, অনেক মানুষ এখান থেকে মাছ কিনে। নৌকায় থেকে মাছ কিনছেন কি কোনোদিন? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখেন ছোট মাছ, কি মাছ আছে এই জায়গায়? ছোট মালা, বেশি ছোট। আর উঠে নাই মাছ, এত ছোট গুলা নেওয়া যাবে না, বেশি ছোট।
এই যে মাছ এখানে সবাই আর কি কিনে নিতেছে। আমি নিতাম বেশি ছোট মলা, এগুলো বাঁচলে কিছুই থাকবো না। ওই যে ওই ইয়ে বড় পাত্রের মধ্যে যে মাছগুলো, ওই কয়টা দেখেন তো ভাই কত বলে। হ্যাঁ, ও আচ্ছা। তো এখানে আমাকে ভাই হেল্প করে দিতেছে, ভাইয়ের এরিয়া, ওনাদের মেয়েদের এরিয়া, এই কারণে আমি এখান থেকে আর কি নিয়ে। আর ওই যে নৌকার নিচে মাছ নিচে থেকে ওঠে আর এই ঝুড়ির মধ্যে দেখি কি করতেছে। তো এখানে দেখি কিছু বড় মাছ যদি পাওয়া যায়, মানে মাঝারি সাইজের যে কাকিলা মাছ, বাইম মাছ, মানে এগুলা যদি পাওয়া যায় তাহলে এগুলা নিয়ে যাবো বাছাই করে। এখানে কিন্তু অনেক মানুষ, প্রচুর মানুষ। এগুলা কি ভাগা বিক্রি করতেছে না?
কি কয় মাছ নিব না?
একটু কমিয়ে দেন, বেশি দাম।
কত চাইছো টুকু ভাই?
চারশো কয়।
না হ্যালো ভাই, না কমে নিব।
মোটামুটি মাছ তো কেনা শেষ হলো, তারপরে একটু মেহেদি বাজারটা একটু ঘুরে দেখি কেমন লাগে, অনেকদিন পরে আসলাম সেজন্য টুকটাক দোকানগুলাতেও গেলাম। তারপরে চলে আসলাম আরেকটা পাশে।
এই জায়গায় অনেক নৌকা, এই নৌকা নিয়ে নিয়ে মানুষ মাছ মারতে যায়। ওই নৌকার মধ্যে কি ওগুলা কিনে আসে বাঁশ না?
এই মেহেদি বাজারে কেন আসছি অবশ্যই আপনারা বুঝতে পারলেন, ছোট মাছ কেনার জন্য। আর মাছ তো কেনা হয়ে গেল, আর এইদিকে সূর্যও ডুবে যাচ্ছে, মানে সন্ধে হয়ে আসতেছে। আর আমার ব্লগটিও শেষ করতে যাচ্ছি। অবশ্যই আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ততক্ষণ mily_vlogs এর পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।